আজ আমরা রবার্ট কিয়োসাকির ওই যে বিখ্যাত বইটা Rich Dad Poor Dad, সেটা নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, মানে বইটা তো অনেক বছর ধরে খুব চর্চায় আছে। 1997 সালে বেরিয়েছিল, তাই না?
ঠিক, আর সেই তখন থেকেই কিন্তু ব্যক্তিগত ফাইন্যান্সের জগতে বেশ একটা কি বলে আলোড়ন ফেলে দিয়েছে। অর্থ, সম্পদ এসব নিয়ে আমাদের অনেক দিনের পুরনো ভাবনাকে বেশ চ্যালেঞ্জ করে। আমাদের কাছে যা তথ্য আছে তাতে বইটার মূল আইডিয়া, এর গঠন, প্রভাব, আবার কিছু বেশ জোরালো সমালোচনা উঠে এসেছে।
আচ্ছা।
বইটার বলার ধরনটাও বেশ ইন্টারেস্টিং কিন্তু। লেখক তুলনা করেছেন তার দুই বাবার অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির। একজন রিচ ড্যাড, মানে তার বন্ধুর বাবা, একজন সফল ব্যবসায়ী।
আর অন্যজন?
অন্যজন পুয়ার ড্যাড, মানে লেখকের নিজের বাবা। উনি উচ্চশিক্ষিত, সরকারি চাকুরে, কিন্তু মানে আর্থিক দিক থেকে বেশ সংগ্রাম করেছেন সারা জীবন।
হ্যাঁ, এই কন্ট্রাস্টটাই বইটাকে খুব আকর্ষণীয় করে তুলেছে। চলুন তাহলে একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা।
একদম।
এই বইটার একটা বিশেষ দিক হলো, এটা কিন্তু আপনাকে বলবে না যে ঠিক কিভাবে টাকা বানাতে হবে, মানে স্টেপ বাই স্টেপ গাইড নয়।
ও আচ্ছা।
বরং এটা বেশি জোর দেয় মানসিকতা বা মাইন্ডসেট বদলানোর উপর। কিয়োসাকি আসলে বলতে চেয়েছেন, টাকা কিভাবে কাজ করে সেটা বোঝাটা খুব দরকারি।
যেটা আমাদের স্কুল কলেজে সেভাবে শেখানো হয় না।
একেবারেই না। এই যে আর্থিক সাক্ষরতা, মানে টাকা আয় করা, সেটা ম্যানেজ করা, বাড়ানো, এই জ্ঞানটা খুব জরুরি। আর এত বছর পরেও কিন্তু আইডিয়াটা খুবই প্রাসঙ্গিক।
তা তো বটেই। বইটা তাহলে প্রথম আর প্রধান শিক্ষা এটাই, আর্থিক শিক্ষার গুরুত্ব। পেশাগত শিক্ষা পাচ্ছি, কিন্তু টাকা পয়সার ম্যানেজমেন্ট শিখছি না।
ঠিক।
কিন্তু কিয়োসাকি শুধু জানার কথা বলেছেন, নাকি মানে এর কোনো প্রয়োগের কথাও বলেছেন?
হ্যাঁ, প্রয়োগের কথাই তো আসল। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অ্যাসেট, মানে সম্পদ, আর লায়াবিলিটি, মানে দায়ের মধ্যেকার পার্থক্যটা বোঝা।
আচ্ছা, অ্যাসেট আর লায়াবিলিটি।
কিয়োসাকির ভাষায় অ্যাসেট হলো সেটাই যা আপনার পকেটে টাকা ঢোকায়। ধরুন একটা বাড়ি ভাড়া দিয়ে যা পাচ্ছেন, বা স্টক থেকে ডিভিডেন্ড, অথবা আপনার ব্যবসা থেকে লাভ। ওকে, আর লায়াবিলিটি হলো যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়। যেমন ধরুন গাড়ির ইএমআই, ক্রেডিট কার্ডের দেনা। এমনকি অনেক সময় নিজের থাকার বাড়িটাও লায়াবিলিটি হতে পারে, যদি সেটার পেছনে খরচ, যেমন মেনটেনেন্স, ট্যাক্স, লোনের সুদ, আপনার আয় না বাড়ায় বরং কমায়।
বলেন কি, নিজের বাড়িটাও লায়াবিলিটি? এটা তো একটা বেশ মানে বিতর্কিত ধারণা মনে হচ্ছে।
হ্যাঁ, বেশ বিতর্কিত তো বটেই, কারণ আমাদের তথ্যেও দেখা গেছে অনেকেই মনে করেন মধ্যবিত্তের সবচেয়ে বড় সম্পদ তাদের বাড়ি। কিন্তু কিয়োসাকির যুক্তি হল, এটা পকেটে টাকা আনে না, বরং টাকা বের করে নিয়ে যায়।
ইন্টারেস্টিং।
আচ্ছা, এই অ্যাসেট লায়াবিলিটির ধারণা থেকেই কি পরের শিক্ষাটা আসছে? মানে শুধু টাকার জন্য কাজ না করে টাকাকে দিয়ে কাজ করানোর ব্যাপারটা?
একদম ঠিক ধরেছেন। মানে শুধু মাস গেলে মাইনে পাওয়ার ওপর নির্ভর না করে এমন কিছু অ্যাসেট তৈরি করা যেখান থেকে নিজের সক্রিয় না থাকলেও আয় আসতে থাকে, যেটাকে বলে প্যাসিভ ইনকাম।
প্যাসিভ ইনকাম, যেমন?
হতে পারে কোনো বই বা গানের রয়্যালটি, বা ধরুন কোনো অনলাইন কোর্স বানিয়ে রেখেছেন সেখান থেকে আয়, কিংবা এমন কোনো বিনিয়োগ যা থেকে নিয়মিত লাভ আসছে।
আচ্ছা।
আর এর জন্য দরকার একটা অন্যরকম মানসিকতা। এখানেই কিন্তু রিচ ড্যাড আর পুয়ার ড্যাডের মাইন্ডসেটের তফাতটা স্পষ্ট হয়।
কিভাবে?
পুয়ার ড্যাড মানে চিরাচরিত শিক্ষিত মধ্যবিত্ত মানসিকতা, খোঁজে নিরাপত্তা, একটা বাঁধা চাকরি, মাসের শেষে মাইনে।
Job security.
হ্যাঁ, আর অন্যদিকে রিচ ড্যাডের মানসিকতা সুযোগ খোঁজে, ঝুঁকি নিতে ভয় পায় না, অবশ্যই হিসেব করে, আর ব্যর্থ হলে সেখান থেকে শেখে।
এই যে গল্প বলার মতো করে বিষয়গুলো বলা আর সহজ ভাষা, এটাই মনে হয় বইটার জনপ্রিয়তার একটা বড় কারণ।
অবশ্যই।
মানে সাধারণ পাঠককেও ফিন্যান্স, ইনভেস্টমেন্ট, ঝুঁকি এইসব গুরুগম্ভীর বিষয় নিয়ে ভাবতে উৎসাহিত করে। কিন্তু সবটাই কি ভালো? আমাদের হাতে থাকা তথ্যে তো কিছু সমালোচনার কথা উঠে এসছে।
হ্যাঁ, সমালোচনাগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো নয়, বেশ গুরুত্বপূর্ণ। প্রথমত অনেকেই বলেন যে বইটা আইডিয়া হিসেবে দারুণ হলেও বাস্তবে সেটা কাজে লাগানোর জন্য খুব নির্দিষ্ট কোনো পথ বা প্ল্যান দেখায় না।
যেমন?
যেমন ধরুন, উনি বলছেন ব্যবসা শুরু করতে বা রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে, কিন্তু কিভাবে শুরু করতে হবে, কতটা মূলধন লাগবে, কি কি জানতে হবে, এই বিষয়গুলো অত বিস্তারিত নেই। আর এগুলো তো বেশ জটিল ব্যাপার।
তা ঠিক।
দ্বিতীয়ত, কিছু আইডিয়াকে একটু বেশি সরল করে দেখানো হয়েছে বলে অনেকে মনে করেন। মানে বাস্তব জীবনের অর্থনীতি, শেয়ার বাজার, এগুলো তো আরও অনেক বেশি অনিশ্চিত আর ঝুঁকিপূর্ণ।
আচ্ছা, আর লেখকের নিজের ব্যাকগ্রাউন্ড বা ওই রিচ ড্যাডের পরিচয় নিয়েও তো কিছু প্রশ্ন শোনা যায়।
হ্যাঁ, ওটা একটা বড় সমালোচনার জায়গা। রিচ ড্যাড চরিত্রটা কি আসলেই বাস্তব নাকি লেখকের কল্পনা, এটা নিয়ে বেশ ধোঁয়াশা আছে। কিয়োসাকি নিজেও কখনো পরিষ্কার করে বলেননি। এছাড়াও বইটাতে যেভাবে ফাইন্যান্সিয়াল রিস্ক বা ঝুঁকি নিতে উৎসাহ দেওয়া হয়েছে, সেটা সবার জন্য ঠিক নয়। বিশেষ করে যাদের হাতে পয়সা কম বা এই বিষয়ে জ্ঞান কম, তাদের জন্য এটা বেশ বিপজ্জনক হতে পারে।
মানে ঝুঁকি নেওয়ার পরামর্শটা একটু জেনারেলাইজড হয়ে গেছে।
হ্যাঁ, কিছুটা সেরকমই। সবার পরিস্থিতি তো এক নয়।
এই ঝুঁকি আর মানসিকতার সূত্রেই বইয়ের একটা কোটেশন মনে পড়ছে।
আপনি কত টাকা আয় করেন সেটা বড় কথা নয়, আপনি কত টাকা রাখতে পারেন সেটাই বড় কথা।
বাহ, দারুণ একটা লাইন। এটা আসলে খরচের অভ্যাসের থেকে জমানো আর ঠিক জায়গায় বিনিয়োগ করার গুরুত্বটাই বেশি করে বলছে। দেখুন, এত সমালোচনা সত্ত্বেও একটা জিনিস মানতেই হবে, বিশ্বজুড়ে প্রায় 4 কোটির বেশি কপি বিক্রি হয়েছে। ব্যক্তিগত ফাইন্যান্স নিয়ে মানুষের মধ্যে যে একটা আলোচনার ঢেউ তুলেছে, সেটার প্রভাব কিন্তু অস্বীকার করা যায় না।
তা ঠিক। বিশেষ করে যারা চাকরির বাঁধাধরা জীবনের বাইরে কিছু করতে চান বা যারা নিজের ব্যবসা শুরু করতে চান, মানে উদ্যোক্তা হতে চান, তাদের মধ্যে বইটা আজও খুব পপুলার।
হ্যাঁ, এটা অনেকের চিন্তাভাবনাকে একটা নাড়া দিয়েছে, সেটা সত্যি।
তাহলে সব মিলিয়ে এর মূল নির্যাসটা কি দাঁড়ালো? আমরা কি বলতে পারি?
আমার মনে হয় বইটা মূলত তাদের জন্য যারা আর্থিক স্বাধীনতা চান, ওই গতানুগতিক 9টা-5টার চাকরিতে যারা ঠিক খুশি নন।
অথবা যারা সবে চাকরিতে ঢুকেছেন বা ব্যবসা শুরু করছেন আর টাকা পয়সা নিয়ে একটু অন্যভাবে ভাবতে চাইছেন।
একদম। এটা কিন্তু কোনো টেকনিক্যাল গাইডবুক নয় যে আপনাকে সব ফর্মুলা শিখিয়ে দেবে।
বরং এটা একটা, কি বলে, মাইন্ডসেট শিফটের মতো, পুরনো ধারণাগুলো ঝেড়ে ফেলে নতুন সম্ভাবনার দিকে তাকানোর একটা ব্যাপার।
ঠিক তাই, একটা মানসিক ধাক্কা দেওয়ার বই।
আচ্ছা।
আর শেষ করার আগে একটা প্রশ্ন কি আমরা রেখে যেতে পারি শ্রোতাদের ভাবনার জন্য?
অবশ্যই।
প্রশ্নটা হল, কিয়োসাকি যে সম্পদ তৈরির পথের কথা বলছেন, যেখানে ঝুঁকি আছে, উদ্যোগ আছে, সেই পথটা আর আমাদের সমাজে যে প্রচলিত শিক্ষা আর মনকম বা সিকিওর ক্যারিয়ারের ধারণা চলে আসছে, এই দুটোর মধ্যে আজকের এই যে দ্রুত বদলাতে থাকা অর্থনীতি, সেখানে লম্বা সময়ের জন্য কোনটা বেশি কার্যকর বা টেকসই?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
হ্যাঁ, নিজের আর্থিক ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবার জন্য এই প্রশ্নটা হয়তো একটা ভালো শুরু হতে পারে।